আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম করছি আমাদের আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ড্রাগন বাগানের বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে কিভাবে আমরা ফলকে রক্ষা করতে পারি। আমাদের বাগানে এই যে সাইডে এবং সম্পূর্ণ উপরে আমরা নেটের কাজ করতেছি এবং নেট দিয়ে ঘেরানা দিচ্ছি। এই নেট দেওয়ার কারণ কি এবং এই নেট দিলে আমাদের কি কি উপকারিতা পাওয়া যায়, এই বিষয়ে কিন্তু আজকে ধারণা রাখবো। চলুন আমার সাথে। ড্রাগন বাগানে নেট দিয়ে ঘেরানা দেওয়ার জন্য প্রয়োজন পড়ে বাঁশ, সুতা, নেট এবং লেবার বিল। কি কি প্রয়োজন পড়ে, কেমন কি খরচ পড়ে, কোনটা কতটুকু প্রয়োজন পড়ে, এটাই আলোচনা করবো আজকের ভিডিওতে। চলুন প্রথমে শুরু করি আমরা বাঁশ নিয়ে। নেট দেওয়ার ক্ষেত্রে প্রথমে যে বাঁশ প্রয়োজন পড়ে, বাঁশটাকে দুই ভাগে ভাগ করা লাগে। এখানে পার বিঘাতে ষাট থেকে পঁয়ষট্টি পিস বাঁশ লাগতে পারে এবং বাঁশের ক্ষেত্রে দুইটা উচ্চতা ডিপেন্ড করে। মাঝে যে বাঁশগুলো ব্যবহার করে থাকি এই বাঁশগুলোর উচ্চতা বারো ফিট প্লাস রাখবেন এবং সাইডে যে বাঁশগুলো ব্যবহার করি সেই বাঁশগুলো দশ ফিট প্লাস রাখবেন। আসুন আমি একটু দেখাই। এটি হচ্ছে সাইডের বাঁশ। এই বাঁশটা নিচু করে দেওয়ার কারণ হচ্ছে আমাদের নেটটা নিচু হয়ে এবং আমাদের সাইডের তারের সাথে লেগে যাবে। আমি হচ্ছি ছয় ফিট আর আমার থেকে আরও তিন ফিট উপরে রয়েছে, মাঝে নিচে রয়েছে এক ফিট, এটা হচ্ছে দশ ফিট। তো দশ ফিট বাঁশ আমরা চাইলে দেড় ফিট কিন্তু মাটির নিচে গাড়তে পারি। আমাদের বাঁশটা যতটুকু মজবুত প্রয়োজন পড়ে ততটুকু মাটির নিচে গেড়ে দিব আমরা। এবার আসি নেটের ক্ষেত্রে। নেট পার বিঘাতে যদি স্কোয়ার ফিটে স্কোয়ারে জমিটা থাকে, ছত্রিশ তেত্রিশ শতাংশ জমি যদি হয়ে থাকে আপনাদের, তাহলে পনেরো থেকে ষোলো কেজি নেট প্রয়োজন পড়ে। তবে নেটের ভিতরে কিন্তু অনেক ভ্যারাইটি রয়েছে। কিছু কিছু নেটের দেখা গেলো এই সুতাগুলো মোটা থাকে, সেগুলো ওজন আপনার একটু বেশি লাগতে পারে, কিছু চিকন থাকে সেগুলোর ওজন কম লাগতে পারে। তবে আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন যে আমরা যেই নেটটা ব্যবহার করতেছি এই নেটটার মাঝে কতটুকু ফাঁকা রয়েছে। এটা সর্বোচ্চ দেড় ইঞ্চি এই সাইডে, আর এটা হচ্ছে এক ইঞ্চি। তো আমরা দুই আঙ্গুল দিয়ে দেখতে পারি, এই যে দুই আঙ্গুল, আমরা কিন্তু তিন আঙ্গুল দিতে পারবো না। অবশ্যই দেখে নেবেন, তিন আঙ্গুল দিলে কিন্তু সামান্য যাচ্ছে, তবে দুই আঙ্গুল এটা একটা পারফেক্ট সাইজ। এবার আসি সুতার ক্ষেত্রে। এখানে হচ্ছে এক তার, মানে একটা সুতা, আর এটা হচ্ছে সাত তারের, সরি দেখি সাত থেকে, হ্যাঁ এটা হলো সাত তারের সুতা। এই সুতাটা লাগে বিঘাতে ছয় থেকে সাত কেজি প্লাস লাগে, আর এটা সামান্য একটু হলেই হয়ে যায়। এটা যদি হাফ কেজিও নিয়ে আসেন তা আপনার অনেক বেশি হয়ে যাবে। তো এই সুতাটা দেওয়ার একটাই কারণ আমি আপনাদেরকে দেখিয়ে দিই। উপরে যে আমরা নেটটাকে ধরে রাখবো, উপরে যে নেটটা ধরে রাখবো কিন্তু এই সুতাটার উপরে এবং বাঁশের উপরে কিন্তু ধরে রাখা। উপরের সুতাটা যত টাইট করে রাখা যাবে আমাদের নেটটা তত মজবুতভাবে উপরে সমতলভাবে থাকবে। এবার আসি জোড়া দেওয়ার ক্ষেত্রে আমাদের কেমন পড়ে। আমরা যে নেটটা ব্যবহার করেছি আমাদের এখান থেকে সম্পূর্ণ আমাদের লাইন হচ্ছে একশো বিশ ফিট। একশো বিশ ফিটের ভিতরে সাইড দিয়ে আরও আমরা নেট ফেলেছি। তো নব্বই বহর এই নেট আমরা মাঝে সম্পূর্ণ জমিতে একটা জোড়া দিয়েছি, সেটাই মাঝে।
সম্পূর্ণ একটা জোড়া দেওয়া লাগছে। তো একটা জোড়া কতটুকু হতে পারে? এই যে এই মাথা থেকে এই মাথা যদি আমাদের তিনশো ফিট হয় তাহলে তিনশো ফিট এই সুতাটা লাগবে এবং সাইডে আর কিছু জোড়া দেওয়ার প্রয়োজন পড়ে বিভিন্ন জায়গায়, সেগুলোর ক্ষেত্রে সামান্য একটু হলে হয়। আপনি যদি আড়াইশো গ্রাম নিয়ে আসেন তবুও আপনার অনেক বেশি হয়ে যাবে।